আজ ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎসহ ঝড় বৃষ্টি কলকাতায় অতি ভারী বর্ষণ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় পুজোর আগে কতদিন চলবে এই একটানা দুর্যোগ এইমাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর নির্দিষ্ট সময়ের কিছুদিন আগেই দেশের বেশিরভাগ এলাকা থেকে বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে কিন্তু এখনও বৃষ্টি থামার নাম নেই বঙ্গে মাঝে দিন কয়েকের বিরতির পর রবিবার থেকে ফের ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে কলকাতায় সেই আবহে আলিপুর আবহাওয়া দপ্তর জানালো এখনই দুর্যোগ থামবে না বরং মঙ্গলবারও শহরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতেও মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কমবেশি বেশি দুর্যোগ চলবে কলকাতা হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর ঝাড়গ্রাম দুই বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ ও নদীয়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে পুরুলিয়া ও বাঁকুড়ায় বুধবার দক্ষিণের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার ঝড় বৃষ্টি হতে পারে পুরুলিয়া পূর্ব ও পশ্চিম বর্ধমান বাঁকুড়া বীরভূম এবং মুর্শিদাবাদে অন্যদিকে উত্তরবঙ্গে চলতি সপ্তাহেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ওই দুই জেলার জন্য জারি হয়েছে কমলা সতর্কতা এছাড়া দার্জিলিং কালিম্পং এবং কোচবিহারেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বুধবার দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হবে